এই কাজ বন্ধ কর। এই জায়গার কন্ট্রাক্টর কিডা?
ভাই, কন্ট্রাক্টর তো নেই, তা কি সমস্যা?
সমস্যা কি তুই বুঝতেছিস না? রাস্তার কাজ শুরু করে দিছিস, চেয়ারম্যানের কাছ থেকে কোনো পারমিশন নিছিস? এই তোর কন্ট্রাক্টরের ফোন দে।
ভাই, কার আবার অনুমতি নেওয়া লাগবে?
এই কার অনুমতি তুই বুঝতেছিস না? কন্ট্রাক্টরের ফোন দিবি নাকি মার খাবি?
ঠিক আছে ভাই, কন্ট্রাক্টরে ফোন দিচ্ছি। হ্যালো ভাই, তাড়াতাড়ি একটু কাজের ওদিকে আসেন তো। ওই যে কন্ট্রাক্টর সাহেব আইছে।
কি হয়েছে জিসান?
এই যে একটা ছেলে এসে যাতা বলতেছে।
কি হয়েছে ভাই?
ভাই, আপনারা যে রাস্তার কাজ করতেছেন, চেয়ারম্যানের কাছ থেকে অনুমতি নিয়েছেন?
এ ভাই শোনেন, আমি কাজ করি সরকারের কাজ। আমি সরকার আমাকে যেহেতু পারমিশন দিছে, সুতরাং আমি চেয়ারম্যানের কেন অনুমতি নিব?
এ ভাই, এই জায়গায় এই নিয়মই চলে, চেয়ারম্যানের সাথে কথা না বলে এ জায়গায় কোনো কাজ করা যায় না।
আর শোনেন ভাই, আমি কোনো চেয়ারম্যানের সাথে কথা বলতে পারবো না। চেয়ারম্যানের যদি প্রয়োজন হয়
তাহলে আমার কাছে আসবে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন কাজ করার জন্য চেয়ারম্যানের সাথে কথা বলা লাগবে না?
না, আমার সাথে কারো কথা বলা লাগবে না।
তাহলে আমরাও দেখি আপনি কিভাবে রাস্তার কাজ করেন।
ঠিক আছে ভাই, আপনারা যা করার করেন, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
জিসান শোনো, এই গাড়িটা অনেক দিন ধরে নষ্ট হয়ে পড়ে আছে, এটাকে সার্ভিসিংয়ে নিতে হবে। তুমি ড্রাইভারের ফোন দাও, ড্রাইভারের নিয়ে তুমি সার্ভিসিংয়ে গাড়িটা পাঠিয়ে দাও।
হ্যাঁ ভাই, এই গাড়িটা মেলাইন পড়ে রয়েছে, আমি ড্রাইভারে ফোন দিয়ে সার্ভিসিংয়ে নিয়ে যাচ্ছি।
তুমি এই গাড়িটা সার্ভিসিং করে ওই রাস্তার যে কাজ হচ্ছে আমাদের, ওইখানে তুমি এই গাড়িটা পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি থাকেন, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, পরে কথা হবে।
এ কন্ট্রাক্টর সাহেব, এদিকে আসো।
কি হয়েছে ভাই? আরে দোস্ত তুই?
হ্যাঁ দোস্ত আমি, তুই কেমন আছিস?
হ্যাঁ দোস্ত, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তুই কেমন আছিস? দিনকাল কেমন চলতেছে?
হ্যাঁ দোস্ত ভালো আছি, ওইদিকে চল, কথা আছে।
হ্যাঁ চল, ওই পাশে যেয়ে কথা বলি, চল।
দোস্ত কি দেখি খবর বল।
দোস্ত ব্যবসা বাণিজ্য খুব ভালো হচ্ছে, আর তোদের ওই পাশে আমার একটা রাস্তার কাজ চলতেছে।
ও তুই ওই রাস্তার কাজ করতেছিস, কোনো সমস্যা নেই, আমি এলাকার চেয়ারম্যান, কোনো সমস্যা হলে আমারে বলিস।
ও দোস্ত, তুই তাহলে এই এলাকার চেয়ারম্যান, কিন্তু তোর যে পোলাপান আসলো আমার কাছে চাঁদা নিতে।
আরে দোস্ত তুই বুঝিস নে, চেয়ারম্যান মানুষ ছেলে পিলে চালাতে গেলি ওইটুকুনি তো হয়, তা তুই মনে কোনো কষ্ট নিস নে।
না ঠিক আছে, সমস্যা নেই। না ঠিক আছে সব কিছু, তবে তুই যদি অনুমতি না দিস তাহলে কি তারা এরা কাজ করে? আর
তুই এলাকার চেয়ারম্যান, তোর একটা সম্মান আছে না?
এ শোন, তুই হলি একজন জনপ্রতিনিধি, তুই যদি এইসব কাজ করিস তাহলে কি তুই সামনে কি আবার চেয়ারম্যান হতে পারবি? তুই হলি একজন সম্মানিত ব্যক্তি, তুই সম্মানের সহিত কাজ করবি। এখানে যদি আমি না হয়ে অন্যজন থাকতো তাহলে তার অবস্থাটা কি হতো ভেবে দেখ।
দোস্ত তুই ঠিকই বলেছিস, কাজগুলো আমার সব ভুল হয়ে গেছে, নেক্সট টাইম আর এগুলো হবে না। তুই কাজ কর, সমস্যা হলে আমারে ফোন this. যেহেতু কাজটা আমার ইউনিয়নের, কাজটা একটু ভালো করে করিস।
তাহলে চল দোস্ত, ওই পাশে যাই চা খাই।
এ দোস্ত শোন, এই ইউনিয়নটা হলো তোর, আর তোর ইউনিয়নে কাজ চলতেছে, কাজটা যদি ভালো হয়
তাহলে তো তোরই নাম হবে, আর পরবর্তী সময়ে তোকে তো আবার ভোট দিয়ে তারা নির্বাচিত করবে। তাহলে চল, অনেকদিন পরে দেখা হয়েছে, চল চা খেয়ে আসি।
হ্যাঁ দোস্ত, চল ওই পাশে যাই।
হ্মমতা থাকলেই ক্ষমতা দাপট দেখাতে নেই, কারণ এটা আজ আছে কাল নেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।